শহীদ শরীফ উসমান হাদি রাহিমা উল্লাহু তালা আমার দেশের আমার মাতৃভূমির এই ইমানদার যুবক সে বলেছে যে একটা লোক যদি আমার সাথে না থাকে আমি ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলবোই আমার রাজাদি আমার স্বাধীনতার কথা সার্বভৌমত্বের কথা আমি একাই বলবো সে ইমানদার ছিল পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ত প্রত্যেকদিন ফজরের নামাজ পড়তো হাফেজে কোরআন ছিল তার বাবা আলেম ছিলেন তার মা পড়তাম তার স্ত্রী পড়তাম সে নিজে মাদ্রাসায় পড়ুয়া ছাত্র ছিল সে গোটা পৃথিবীতে প্রমাণ করেছে আমি হাদি আমি একাই বাংলাদেশ আমি একাই আজাদি কেউ না থাকুক আমি একাই লড় সে বলছে আমাকে গুলি করা পর্যন্ত আমাকে হত্যা করা পর্যন্ত আমাকে কোনোভাবে থামানো যাবে না কোন প্রলোভন দিয়ে আমারে থামানো যাবে না এটা তার বক্তব্য ছিল তার প্রতিটা আগের কথা শুনলে মনে হয় যেন সে যেন দিব্য চোখে সে যেন আয়নার মতো নিচ চোখে তার শাহাদাত দেখতেছিল সে দেখতেছিল দোস্ত আমার কিশোর নৌজান মনে রাইখো আব্বা মাত্র ৩৩ বছর বয়সী এক ইমানদার যুবক ইমান এবং দেশ প্রেম একসাথ করে এই পৃথিবীর সামনে নিজেকে পেশ করছে ফলে আজকে কত লক্ষ হাফেজ আলেম মুফতি মুহাদ্দিস, পীর বুজুর্গ আউলিয়া মাসায়ের তালে বেলেম হাফেজ এ কোরআন বৃদ্ধ বাবা মা বাচ্চা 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 একেবারে আঠারো কোটি মানুষের এমন কোন পশান দিন নাই এমন কোন মানুষ বলা যায় বাকি নাই সকলের চোখ দিয়া পানি ঝরাইছে হাফেজ ও যার জন্য কেঁদেছে আলেম ও কানছে মুফতি মহাদিস ও বক্তা ওয়াইজ ও কানছে এজন্য যুবক বাসলে এমন বাছাই বাইচ মরলে এমন মরাই মর নারী দেখতে দেখতে মরে যাইও না মোবাইল টিপতে টিপতে মরে যাইও না বেডি সাইতে সাইতে মরে যাইও না মদ খাইতে খাইতে মরে যাইও না সুদের টাকা গুনতে গুনতে মরে যাইও না কিস্তির টাকা শোধ করতে করতে মরে যাইও না উলঙ্গ ছবি দেখতে দেখতে মরে যায়ও না যুবক পৃথিবী তোমারে কেউ মনে রাখবে না কোন মানুষ দূরে থাক কোন নাফরমান পাপিকে কোন জানোয়ারও শ্রদ্ধার সাথে স্মরণ করে না খবর লাগাও দুনিয়া আবু জাহাল ভোগ করছে আবু আহাবো করছে ফেরাউন ও দুনিয়া বুক করছে নমরুদ ও দুনিয়া বুক করছে আজ পৃথিবী কোন মানুষ ফেরাউন এই নাম কোনো কুত্তার নামও রাখে না এই নাম পৃথিবীর মানুষ কোন কুত্তার নামও রাখে না কুত্তার নাম আবু জাহাল এই নাম পৃথিবীর মানুষ কোন কুত্তার নামও রাখে না রাখছে কোথাও শুনছেন কুত্তার নামও নেই না ফরমান থাকে